নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির আগস্ট মাসের রাশিফল কেমন কাটতে চলেছে। বৃশ্চিক রাশির আগস্ট মাস কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আগস্ট মাস কেমন কাটবে আপনাদের, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকদের ভাগ্যে কি কি আছে। আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকরা নানান ক্ষেত্রে লাভ অর্জন করতে পারবেন। কেরিয়ার, ব্যবসা ও আর্থিক জীবনের জন্য সময় খুবই ভালো। প্রেম ও দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিলেও মাসের শেষের দিকে পরিস্থিতি অনুকূল হবে। বৃশ্চিক রাশির কেরিয়ারের দিক দেখতে গেলে কিন্তু আগস্ট মাসটি অনুকূল থাকবে, যদিও অধিক পরিশ্রম করতে হবে না এই মাসে, কিন্তু কিছু কিছু বিষয়ে অধিক সচেতন থাকতে হবে। এদিকে কিন্তু কাজে মনোনিবেশ করবেন আপনারা এই মাসে, এর ফলে ইতিবাচক পরিণাম পাবেন এই রাশির জাতকরা। এদিকে কিন্তু মাসের শেষের দিকে ছোটোখাটো সমস্যা উৎপন্ন হতে পারে, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কিন্তু বুদ্ধিমত্তা প্রয়োগ করে সেই সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে ব্যবসায়ীর জন্য কিন্তু সময়টা খুবই ভালো, ব্যবসায় উন্নতির যোগ আছে। বন্ধ হয়ে যাওয়া পুরনো পরিকল্পনা পুনরায় শুরু হতে পারে, ভালো সাফল্য লাভ করবেন আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক দিক দিয়ে কিন্তু আগস্ট মাসের সূচনা অনুকূল প্রমাণিত হবে। আর্থিক সম্পর্ক মজবুত হবে, আমদানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এই রাশির জাতকরা। এদিকে অপ্রত্যাশিত ধনলাভ করতে পারবেন, ব্যয় নিয়ন্ত্রণে থাকবে, আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ার অর্থ লাভ করতে পারবেন। বিশেষজ্ঞদের পরামর্শে শেয়ার বাজারে কিন্তু লগ্নি করেও লাভবান হবেন। এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি অনেকটাই উন্নত হবে। মাসের শেষে গোপন উৎস থেকেও কিন্তু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ঠিকঠাক থাকবেই আগস্ট মাসে, তবে স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সাবধানে গাড়ি চালান, কারণ পথ দুর্ঘটনার শিকার হতে পারেন এই রাশির জাতকরা। এছাড়াও মাঝে মধ্যে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দেবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন, তাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। অন্যদিকে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের জন্য বৃশ্চিক রাশির জাতকদের আগস্ট মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনে কিন্তু ওঠাপড়া লেগে থাকবে। এদিকে কিন্তু প্রেম সম্পর্কে অবসাদ বাড়বে। মাসের শেষের দিকে সম্পর্কে প্রেম বৃদ্ধি পাবে। পুরনো সমস্যা থেকে বেরিয়ে এসে নিজের সম্পর্ক মজবুত করতে পারবেন এই সময়। অন্যদিকে কিন্তু গ্রহগতির প্রভাবে দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু মেপে মেপে কথা বলা আপনাদের উচিত। দাম্পত্য জীবনে কিন্তু ওঠাপড়া লেগেই থাকবে। বৃশ্চিক রাশি জাতকদের পারিবারিক জীবন কিন্তু আগস্ট মাসে ঠিকঠাকই থাকবে। মা বাবার স্বাস্থ্যের যত্ন নিন, সুখ ও সহযোগিতাও লাভ করবেন। এদিকে এই মাসে নিজের কাজে অধিক ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না। তাছাড়া কিন্তু মাসের শেষের দিকে আত্মীয় স্বজনদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে, সেই জন্য বিবাদ এড়িয়ে চলুন।
অন্যদিকে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও স্নেহ থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক জীবন ঠিকঠাকই কাটবে বৃশ্চিক রাশির জাতকদের আগস্ট মাসে। ছাত্রছাত্রীদের অবশ্যই কিছু বাধার সম্মুখীন হতে হবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রমে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশির জন্য জ্যোতিষীর উপায়: বৃহস্পতিবার ব্রাহ্মণ বা শিক্ষার্থীকে যারা পড়াশুনো করে, ছাত্রছাত্রীদের পড়াশুনো সংক্রান্ত যদি কোনো জিনিস দেয়া হয় বিতরণ করুন, আপনার জন্য উপকার হবে। শনিবার শনি মন্দিরে যান এবং শ্রী শনির পূজা করুন, এটাও আপনার জন্য উপকার হবে। তাছাড়া মা দুর্গার আরাধনা করা এবং শুক্রবারে মা দুর্গাকে ক্ষীর নিবেদন করা আপনার জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। তার সাথে সাথে বৃহস্পতিবার গরুর সেবা করা আপনার জন্য খুব উপকারী হবে। বৃশ্চিক রাশির উপাদান হচ্ছে জল, রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, রাশির আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী হনুমানজি, শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা 1, 8, শুভ দিক পূর্ব, শুভ ধাতু তামা এবং সোনা, শুভ পাথর হচ্ছে লাল প্রবাল, শুভ বার হচ্ছে সপ্তাহের মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার।